আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো যাই হোক, আজকে হচ্ছে মনে হয় ফোর ডে, আজকে চার দিনের দিন কি দিছে আপনারা প্রত্যেকেই জানেন যে আমার তিরিশ দিন তিরিশ বাড়ি থেকে খানা আসে। আর আজকে হচ্ছে চতুর্থ দিনে, আর আজকে চতুর্থ দিনে দিয়েছে, আগে প্রথমে আপনাদেরকে দেখাই নিচ্ছি। প্রথমে দিয়েছে আলু ভর্তা আর ডিম, ঠিক আছে। আর দিছিল ডাউল, সে ডাউলটা আমি এখানে রাখি নাই, কারণ ডাউলটা আমি এখন খাবো না, আমি একটু ব্যস্ত আছি। যাই হোক, খাওয়া দাওয়া করে আমি এক জায়গায় যাবো এই জন্য, ঠিক আছে। যাই হোক, এখন আর কোনো কথা বলবো না, আমি খাওয়া দাওয়া শুরু করব। আপনারা খাওয়াটা এনজয় করতে থাকেন, ঠিক আছে। কারণ দেখেন, এটা এই ভিডিওগুলো বানাচ্ছি বলে কেউ আবার মাইন্ডে নিয়েন না, কেউ আবার খারাপভাবে নিয়েন না ভিডিওটা, ঠিক আছে। কারণ এটা ইউনিক ভিডিও। যাই হোক, বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতুল্লাহ, স্টার্ট শুরু করলাম। হুম, আগে থেকে বলে নিচ্ছি, এটা কিন্তু লজিং থেকে আসেনি, এটা কিন্তু আমার যে খানা দেয় তার থেকে আসেনি, এটা হচ্ছে একটা ছাত্রর বাসা থেকে আসছে। তো যার কাছ থেকে সেটাও টেস্ট করবো, দেখা যাক কি হয়।
আমি মাছটা দেখে প্রথমে ভাবছিলাম এটা পাঙাশ মাছ, আসলে এটা পাঙাশ না, রুই মাছ। প্রিয় দর্শক, এই মুহূর্তে খাওয়া শেষ করলাম। তো আজকের খাওয়ার ভিডিওটা কেমন হলো আপনারা সবাই কমেন্টে বলবেন, আর আপনারা কেমন এনজয় করলেন আজকের ভিডিওটা। তো বিদায় নিচ্ছি এখন, আবার দেখা হবে পঞ্চম দিনে। হ্যাঁ কারেন।